আমাদের ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি ফেরার সময় বা বিকেলবেলায় এরকম কালারিং জল আইসক্রিম খুবই পাওয়া যেত। আর আইসক্রিমের ঘন্টার আওয়াজ পেলেই আমরা সবাই ছুটতাম এই কালারিং জল আইসক্রিম খাওয়ার জন্য। আর জিভ বের করে দেখাতাম যে এই দেখ আমার জিভে কালার হয়েছে। তো এখন তো আর এই আইসক্রিমগুলো পাওয়াই যায় না। তো ছেলেকে গল্প করা মাত্রই ছেলেও আবদার করে বসলো যে আইসক্রিম খাবে, এই কালারিং জল আইসক্রিম। তো তার জন্য ভাবলাম বাড়িতেই চটপট ওকে বানিয়ে দিই। তা তার জন্য দেখতে পাচ্ছি একদম অল্প পরিমাণে আমি তিনটে ফুড কালার নিয়ে নিয়েছি। ফুড কালার খাওয়া কিন্তু একদমই ভালো না, তোমরা এর পরিবর্তে ফুটি বা অন্য কালারিং ড্রিঙ্কস দিয়েও করতে পারো। তো দেখতেই পাচ্ছ এর জল নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এই ফুড কালারগুলো দেখতেই পাচ্ছ একদম সামান্য পরিমাণে দিয়েছি। আর এবার গ্লাসে মানে একটা গ্লাসের ফুড কালার দিয়ে আমি দুটো গ্লাসের দুটো আইসক্রিম করব। আমি এখানে এই গ্লাসগুলো শরবতের গ্লাসে আইসক্রিম বানাচ্ছি, তোমরা মন করলে কিন্তু আইসক্রিমের মোল্ড বা কফি কাপ যে কোনো কিছুতে বা স্টিলের গ্লাসেও করতে পারো। তো এইটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। দু থেকে তিন ঘন্টা রাখার পর একটু জমে গেছে। এরপর কাঠিগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব শক্ত হয়ে গেলে কিন্তু কাঠি দেওয়া যাবে না। তারপর আবার ছ থেকে সাত ঘন্টা রাখলে কিন্তু আমাদের এই জল আইসক্রিম রেডি হয়ে যাবে। আর আমার ছেলে তো আইসক্রিমগুলো দেখেই ভীষণ খুশি হয়ে গেছে আর খাচ্ছে আর বারবার বলছে মা জিভে কালার কোথায় হচ্ছে। যেহেতু আমি ফুড কালার একদম অল্প দিয়েছি তাই জন্য অনেকটা না খাওয়া পর্যন্ত কিন্তু কালার জিভে হবে না। আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরাও চটপট বাচ্চাদের বাড়িতে বানিয়ে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।